আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মালয়েশিয়ার কলিং ভিসার নতুন একটি তথ্য নিয়ে আজকে হাজির হলাম এবং কিভাবে দালাল বাদে কোনো রকম ঝামেলা ছাড়াই সরাসরি সরকারিভাবে কলিং ভিসার জন্য আবেদন করতে পারবেন তাই নিয়ে আজকের এই আয়োজন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সময়কালে মালয়েশিয়া বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করেছে। মালয়েশিয়ার অর্থনীতিতে কৃষি ও উৎপাদন খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই খাতগুলোতে শ্রমিকের সংকট থাকায় বাংলাদেশিদের জন্য নতুন কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হয়েছে। নিয়োগ প্রক্রিয়া এবং সময়সূচি। দুই হাজার পঁচিশ সালের আগস্টে ঘোষণা করা নিয়োগ প্রক্রিয়াটি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত চলার কথা। তবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি বিশেষ আবেদন সময়সূচি ঘোষণা করেছে, যা জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত কার্যকর হবে। এই সময়ের মধ্যে বাংলাদেশিরা অগ্রাধিকার ভিত্তিতে আবেদন করতে পারবে। এই প্রক্রিয়াটি যাচাই বাছাই করে যৌথ কমিটি চূড়ান্ত অনুমোদন দেবে। শুধু তাই নয়, কৃষি এবং উৎপাদন খাত ছাড়াও মালয়েশিয়ার নির্মাণ এবং পরিষেবা খাতেও দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। যদিও নির্মাণ খাতে নিয়োগ কিছুটা সীমাবদ্ধ, তবে এটি একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। সামগ্রিকভাবে মালয়েশিয়ার নতুন নিয়োগ নীতি এবং সময়সূচি বাংলাদেশের কর্মীদের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করেছে। সঠিক প্রক্রিয়া অনুসরণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের মাধ্যমে কর্মীরা মালয়েশিয়ার ভালো কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দালাল ব্যতীত মালয়েশিয়ায় কর্মী নিয়োগের আবেদনের পদ্ধতিটি এখন অনেক স্বচ্ছ এবং নিয়মতান্ত্রিক হয়েছে। বাংলাদেশিরা সরকারি অনুমোদিত এজেন্সি বা সরাসরি সরকারি ব্যবস্থার মাধ্যমে আবেদন করতে পারবেন। সাধারণত মালয়েশিয়ার পক্ষ থেকে যখন নিয়োগের চাহিদা আসে, তখন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন বিজ্ঞপ্তি জারি করা হয় এবং এই বিজ্ঞপ্তিগুলো ফলো করেই আপনারা খুব সহজেই মালয়েশিয়ার কলিং ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।